উনুনটা প্রায় নিভে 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 যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে একটা ভাপা pitha করব। তো আজকে একটু অন্যরকমভাবে ভাপা pitha করব, দেখি হয় কিনা। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা তো একটা লাইক করবেন। তো দেখুন আমি কিভাবে পুরটা তৈরি করছি আগে। তো চলুন দেখা যাক। তো প্রথমে আমি এই চালের গুঁড়িটা নিয়ে নেব। আমি আমার পরিমাণ বুঝে নেব। ব্যাস নিয়ে নিলাম। এবার দিয়ে দেব নারকেল কুড়ানো। নারকেল কুড়ানোটা দিয়ে দিলাম। এবার কিছুটা গুড় দেব। গুড়টা আমি বটি দিয়ে কুচিয়ে নিয়েছি। কিছুটা দিয়ে দেব গুঁড়ো দুধ।
হয়ে গেল।
একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে ভালো হয়, তো একটু দিয়ে দিলাম।
বলো, একটু দুধ দাও, চেটে চেটে খাই। এটা তোল।
শোনো এবার কি বলছি শোনো,
আর না আর না, ওই
হ্যাঁ এবার কি বলছি শোনো, এইটুকুনি থেকে হবে
তেল আগে দিস, ওটাও দেবো।
না?
ওই গুড়ের ওই নারকেলের
না
সেবে আসবে, কিন্তু ওই ভাপাতে পারে আর গুলে
আমি পুরোটা এই মেখে নিয়েছি। এবার একটা ছোট্ট একটা বাটি মতো নিয়েছি, এটার ভিতরে দিয়ে এটার আকারে একটা করে শেপ তৈরি করে নেব।
একটু ততক্ষণ দে।
এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব।
সর।
আটা গুঁড়ো দেবে।
আটা দে। এদিকে দে। আগে বসিয়ে না, তারপরে ওই আগে এইগুলো বসিয়ে না, তারপরে ওইটা উনুন দে।
না
ধোঁয়া হচ্ছে কেন?
একটা এদিকে উনুনে কড়াই দিয়ে জল ফুটতে দিয়েছি, আর এবার এই যে ফুটো ফুটোওয়ালা একটা থালা বসিয়ে দেবো।
এবার আমরা ওইটা দিয়ে
হ্যাঁ, এবার এটা দিয়ে দেবো, ঠিকই বলেছে বনু। এবার এই যে সবগুলো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি, একটা একটা করে বসিয়ে দেবো।
একটা আমার ফেভারিট প্রজাপতি। আরে ওই।
লম্বা খুব সুন্দর হয়েছে।
আহ, কি সুন্দর হয়েছে দেখো। এইবার রাজদৌলা পিঠে রেডি, সুন্দর হয়ে গেছে একেবারে। এবার ঠান্ডা করে খেতে হবে। তুলে নিই সব কটা, 10-15 মিনিট রাখলে হয়ে যায়।
আমরা এবার খাবো।
কি সুন্দর রসগোল্লার মতো হয়েছে,
কলা
হেব্বি সুন্দর হয়েছে পিঠেগুলো।
কবে থেকে দিয়ে রেখেছিলে এটা?
তো বন্ধুরা, পিঠেগুলো সব রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো এভাবে তৈরি করবেন, ভালো লাগবে খেতে, অসাধারণ লাগে খেতে এই পিঠেগুলো। তা ঠান্ডা না হলে তো খেতে পারবো না, ঠান্ডা হোক তারপরে খাবো। তো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।